তোমার ভালোবাসায় মুগ্ধ ছিলাম আমি, তুমি ছিলে অন্য কারো ভালোবাসায় মুগ্ধ। তোমার থেকে যতটুকুই ভালোবাসা পেয়েছি সেটাকে নিজের সবটুকু দিয়ে ভালো রাখার চেষ্টা করেছি, আর তুমি অন্য কারো ভালোবাসায় আসক্ত ছিলে। এমন ভাবে তোমাকে ভালোবেসেছি যাতে অন্য কেউ তোমাকে ভালোবাসলে সেটা তোমার কাছে কম মনে হয়, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। কিভাবে ব্যর্থ হয়েছি? নিজের সবটুকু উজাড় করে দিয়ে তোমাকে ভালোবাসার পরেও পৃথিবীর সব ভালোবাসা তোমাকে এনে দিতে পারিনি। হয়তো এই জন্যই তুমি আমাকে ছেড়ে গেছো অন্য কারো কাছে। হয়তোবা সে আমার থেকে বেশি ভালোবেসেছে তোমাকে, সে আমার থেকে বেশি ভালোবাসা দেখাইছে তোমাকে, বিধায় তুমি আমাকে ছেড়ে চলে গেছো। যদি তুমি আমার লাইফে থেকে যেতে জীবনটা আর একটু সুন্দর হতো। এখন জীবন আছে না যে তুমি আমার অক্সিজেন, আমি অক্সিজেন বিহীন মারা যাব। জীবন এখন আছে, জীবনের মতো জীবন চলতেছে। তুমি যদি থাকতে জীবনটা আর একটু সুন্দর হতো, বহুগুণ সুন্দর হতো এই জীবন। আমার জীবনের মতো অন্য কারো জীবন হতো না। এখন অন্য কারো জীবনের মতো আমার জীবনটাকেও তুমি নিঃস্ব করে দিয়ে চলে গেছো অন্য কারো সাথে ঘর বাঁধার আশা, আর আমাকে তুমি পথে বসিয়ে পথের ভিখারি বানিয়ে দিয়ে চলে গেছো। আমি প্রেমের কাঙালি, সে প্রেম আমাকে না দিয়ে তুমি অন্য কাউকে দিয়ে দিয়েছো।